লীগের সাধারণ সদস্য পদ থেকে অব্যাহতি। আমি কোনো দলীয় পদ নাই, কোনো দলীয় পদে নাই, রাজনীতি থেকে চিরতরে অব্যাহতি, আজকে থেকে অব্যাহতি। আপনি কি কারাগার থেকে অব্যাহতি নিয়েছেন? রাজনীতি করবো না, কারাগার থেকে রাজনীতি আর করবো না। এই দেশে রাজনীতি করার কোনো পরিবেশ নাই।
আদালতে দাঁড়িয়ে এমনটাই মন্তব্য করেন আওয়ামী লীগের সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার। এক পর্যায়ে আদালতের কাছে তিনি কাঁদতে কাঁদতে অভিযোগ করেন, কারাগারে তার ডায়াবেটিক্স মাপার মেশিন ও ডিজিটাল কুরআন শরীফ দেওয়া হয়নি।
আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকে অব্যাহতি। আমি কোনো
তিন মার্চ সোমবার ঢাকার chief metropolitan magistrate C M M আদালতে এসব অভিযোগ করেন ঢাকা পনেরো আসনের সাবেক সংসদ সদস্য কামাল আহমেদ মজুমদার।
ডায়াবেটিসের রুগী, উনি ডায়াবেটিসের সরঞ্জাম চায় আর ইয়া ডিজিটাল কোরআন শরীফ চায়, এটুকুই চায় ইবাদত করার জন্য। যে আমার তো আর কোনো কাজ নাই, আমি আর রাজনীতি ছেড়ে দেবো, আওয়ামী লীগের রাজনীতি করবো না, সদস্য পদও ছেড়ে দেবো, এটা বলে উনি এইগুলো চাচ্ছে। তারা অভিনয় ভালো করে, কান্নাকাটির একটা অভিনয় করছে। আওয়ামী লীগ সবসময় অভিনয় করতে পাকা, ওনারা অভিনয় পাকা। যখন বেরোয় মানে শুনানি শেষ, তখন সে আবার ফিট।
জানা যায়, আদালতে বিচারক মামলার নথিপত্র পড়ার পর আনিসুল হক, সালমান এফ রহমান, কামাল আহমেদ মজুমদারকে উদ্দেশ্য করে বলেন, আপনাদের কাফরুল থানার একটি হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এ মামলায় এজাহারে আপনাদের নাম রয়েছে। বিচারকের কথা শেষ না হতেই কামাল আহমেদ মজুমদার বিচারকের উদ্দেশ্যে বলতে শুরু করেন, মাননীয় আদালত, আমার বয়স এখন ছিয়াত্তর বছর, আমি ডায়াবেটিক্সের রোগী। কারাগার কর্তৃপক্ষ আমাকে ডায়াবেটিক্স মাপার মেশিনও নিতে দিচ্ছে না, আমাকে ডিজিটাল কুরআন শরীফ নিতে দেওয়া হচ্ছে না। কামাল আহমেদ মজুমদার এ কথা বলার পর কাঁদতে থাকেন। নিজের আবেগ নিয়ন্ত্রণ করে তিনি আদালতকে আরও বলেন, এই আদালতে আসার পরও আমার আইনজীবীর সঙ্গে কথা বলতে পারছি না, আমাদের আইনজীবীর সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না। বিচারককে উদ্দেশ্য করে কামাল আহমেদ মজুমদার আরও বলেন, মাননীয় আদালত, আমি আর রাজনীতি করব না, আমি আওয়ামী লীগের সদস্য পদ থেকেও অব্যাহতি নিয়েছি। এ বিষয়ে তাকে নিয়ম অনুযায়ী আদালতে আবেদন করার কথা বলেন। গ্রেফতার দেখানোর আবেদন শেষ হলে কামাল আহমেদ মজুমদার সহ অন্যদের এজলাস কক্ষ থেকে বের করে আদালতের বারান্দায় আনা হয়। এ সময় সালমান এফ রহমান, আনিসুল হক চুপ থাকলেও কামাল আহমেদ মজুমদার সাংবাদিকদের দেখেই বলতে শুরু করেন, আমি আওয়ামী লীগের সদস্য পদ থেকেও অব্যাহতি নিয়েছি।
কোনো দলীয় পদে নাই, রাজনীতি থেকে চিরতরে অব্যাহতি।
কামাল আহমেদ মজুমদার টানা পনেরো বছর ঢাকা পনেরো আসনে সংসদ সদস্য ছিলেন। এছাড়া তার বিরুদ্ধে বারো কোটি পঁচানব্বই লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। দশটি ব্যাংক হিসাবে দুইশো ছিয়ানব্বই কোটি টাকার লেনদেনের তথ্য পেয়েছে দুদক।